আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান তাসিন নওয়াব ফজলুন্নেসা বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণী খ শাখার একজন শিক্ষার্থী। আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আমরা একটি নাটক তৈরি করেছি, নাটিকা তৈরি করেছি, তা এখন আমরা সবাই মিলে উপস্থাপন করব। আমি এই নাটকের পরিচালক হিসেবে রয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা হক তাজরি, আমি নাটকে সুমাইয়ার মা হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার তারিন, আমি পুলিশ সহকারী হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাইজা বিনতে হোসেন, আমি পুলিশ হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহমিদা কবির জাবা, আমি পটভূমি পরিচালনা করব।
আসসালামু আলাইকুম, আমি অর্পিতা মজুমদার, আমি অপরিচিত ব্যক্তি হিসেবে নাটক উপস্থাপন করব।
আসসালামু আলাইকুম, আমার নাম কাকলি আক্তার, আমি মিরাজুর রহমানের বাবা হিসেবে নাটক করব।
আসসালামু আলাইকুম, আমার নাম দিলরুবা আলম মিম, আমি এখানে সুমাইয়ার বন্ধু হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম সুরিয়া আক্তার বৃষ্টি, আমি এখন সুমাইয়ার বন্ধু হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার তাহসিন, আমি সুমাইয়ার অভিনয় করব। সুমাইয়ার পড়ার ঘর, সময় রাত 9টা।
সুমাইয়া, কি করছো তুমি? ফোনে রিং হচ্ছে, ফোনটা ধরো।
আমি বই পড়ছি, আচ্ছা আমি ফোন ধরছি।
তোরা বলবা।
হ্যালো, কে বলছিলেন?
আমি অর্পিতা, একজন সরকারি কর্মকর্তা, স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে বলছি। আপনি কে বলছেন?
আমি সুমাইয়া, অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
ও আচ্ছা আচ্ছা, তোমার পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলছে।
আমি তোমাকে পড়ালেখাতে সাহায্য করতে পারি। শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিশেষ সরকারি বৃত্তি চালু হয়েছে।
ওয়াও, তাই নাকি? সত্যি আপনি আমাকে সাহায্য করবেন? কিভাবে?
হ্যাঁ, আমি তোমাকে এই বিষয়ে সাহায্য করতে পারি। যদি তুমি বৃত্তির জন্য বিবেচিত হতে চাও, তাহলে দরকার হবে তোমার জন্ম নিবন্ধনের সনদ এবং নাগরিক পরিচয়পত্র।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। সুমাইয়ার বাড়ি, বিকেল 4:30।
বাড়িতে কেউ কি আছেন? এটা কি মিরাজ রহমানের বাড়ি?
হ্যাঁ আছি।
আপনার নামে থানায় মামলা হয়েছে।
বলেন কি, কি কারণে আমার নামে মামলা করা হয়েছে?
আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে স্থানীয় ব্যাংক থেকে ধন নিয়ে টাকা আত্মসাৎ করেছে।
সুমাইয়ার পরিবারের সবাই চিন্তিত অবস্থায়। সময় রাত 7:30।
শোনো, নিশ্চয়ই আমাদের নামে কেউ প্রতারণা করা হয়েছে। কখন যে কি কারণে আমার পরিচয়পত্র সংগ্রহ করলো।
ও বাবা, আমার মনে পড়েছে, আমি একজন অপরিচিত কর্মকর্তাকে আমার নাগরিক পরিচয়পত্র, জন্ম সনদের পাঠিয়ে দেব।
বলছো কি তুমি কাউকে কিছু না জানিয়ে কিভাবে তুমি পাঠালে?
বাবা, আমায় ক্ষমা করে দাও, চিন্তিত হয় না। আমি এই সমস্যার সমাধান বিদ্যালয় শিখেছি। আমিও আমার বন্ধুরা মিলে এই সমস্যার সমাধান করব শিক্ষকের সহায়তায়।
মেহেদী ও তার বন্ধুরা।
চলো আমরা সুমাইয়ার বাবার ডিজিটাল ফুটপ্রিন্ট ধরে ধরে বের করি কিভাবে তার বাবার তথ্য চুরি হয়েছে এবং কিভাবে তার বাবার তথ্য পরিচয় নকল করা হয়েছে।
এই নাটকটি থেকে আমরা শিখলাম যে অপরিচিত কোনো ব্যক্তিকে আমরা আমাদের গুরুত্বপূর্ণ আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অন্য কোনো তথ্য শেয়ার করব না, যেমন স্কুল আইডি ও বিভিন্ন জিনিস, মোবাইল নাম্বার দিব না।
জোরে বলো।
এই নাটকটি দেখার জন্য আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।